তাহলে আমরা বলবো যে এইটাকে আমরা বলবো, আমরা পড়েছি সান্দ্রতাঙ্কের ক্লাস, সান্দ্রতাঙ্কের এর আগের ভিডিওতে আমি সান্দ্রতাঙ্ক সম্বন্ধে অনেক কিছু বলেছি, তো এটা নতুন ভিডিও হচ্ছে সান্দ্রতাঙ্কের part two part two. তো সান্দ্রতাঙ্ক সম্বন্ধে আমি যা বলেছি তার ঠিক তারপর থেকে আগের ভিডিওটা দেখে পরে এই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো এখন আমরা সান্দ্রতাঙ্কের আমরা বাই করে রেখেছিলাম আগের ভিডিওতে ইটা সমান এফ এক্স এ ভি, ডেকা পয়েন্ট এককটা কার একক? সান্দ্রতাঙ্কের একক ডেকা পয়েন্ট, এসআই একক। কোনো কিছু সান্দ্রতাঙ্ক বারো ডেকা পয়েন্ট বলতে কি বুঝি? সান্দ্রতাঙ্কের ফাউন্ডেশন কি? উপরে F X A V, F X A ভির পরিচয় আমি আগের ভিডিওতে বলেছি পরিষ্কার। তাহলে আমি এফটাকে জীবিত রেখে বাকি সবকে এক করে দেবো, মৃত করে দেবো। দেখো এটা সমান তো এফই হবে, কখন? যখন এটা এক্স হবে, এক্স ভিটাও এক্স হবে, এক্সটাও এক্স হবে, এক হবে সবলা। তিনটাকে যদি আমি এক করে দিই তাহলে এফ সমান এটা। তাহলে বলো এটা কাকে বলে? যদি কেউ প্রশ্ন করে সান্দ্রতাঙ্ক কাকে বলে, বলবো আমি ভাষাতে কি বলবো, একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো মানে জলের লেয়ার হবে, একক ক্ষেত্রফল। আপেক্ষিক গতিবেগও দুটা লেয়ারের কত হবে? একক। পার্থক্য, আপেক্ষিক গতিবেগ তো বেগ বেগের পার্থক্য, আর দুটা লেয়ারের দূরত্ব একক হবে। তখন যে বলটা অনুভব হয় ওদের মধ্যে, সেই বল বলটাকে কি বলে? সান্দ্রতাঙ্ক। তাহলে সান্দ্রতাঙ্ক বারো ডেকা পয়েন্ট বলতে কি বুঝো? বারো নিউটন বল হচ্ছে তার মানে, কিন্তু বাকি তিনটাকে এক করতে হবে। ক্ষেত্রফল কত করতে হবে লেয়ার দুটার? এক মিটার স্কোয়ার। আপেক্ষিক বেগ কত করতে হবে? এক মিটার পার সেকেন্ড। এক্সট্রা কত করতে হবে, মানে দুটা লেয়ারের দূরত্ব কত করতে হবে? এক মিটার। তখনই বারো নিউটন বল অনুভব হবে। সেইটাই বুঝি বারো ডেকা পয়েন্ট বলতে। বুঝা যাচ্ছে? কোনো কিছু ইউনিটের থেকে একটা আপনি প্রশ্ন মারে ফিজিক্সে, সব কিছুতেই ফিজিক্সের নেশা, ফিজিক্স এইভাবেই পড়তে হয় সব। মাত্রা পড়ে পড়ে একক পড়ে নিয়ে যেতে হয়, একক পড়ে পড়ে একটা একক দিয়ে প্রশ্ন করতে হয় যে এত বলতে কি বুঝো। সান্দ্রতাঙ্ক দশ ডেকা পয়েন্ট বলতে কি বুঝি, নিজে বলতে হবে, এটা বলতে শিখতে হবে। বলতে এইটা বুঝি যে জলের তরলের দুটা লেয়ারের যদি এক মিটার স্কোয়ার ক্ষেত্রফল হয়, যদি ওদের আপেক্ষিক গতিবেগের থাকে এক মিটার পার সেকেন্ড, ওদের মধ্যে ডিস্টেন্স থাকে যদি এক মিটার, তাহলে সেক্ষেত্রে দশ ডেকা দশ নিউটন বল সান্দ্র বল অনুভব হবে। সেইটাই বুঝি দশ দশ ডেকা পয়েন্ট সান্দ্রতা বলতে। সান্দ্রতাঙ্কের এসআই একক ডেকা পয়েন্ট। ডেকা পয়েন্টকে যদি বিশ্লেষণ করি, আগের ভিডিওতে আমি বলেছি কি হয়, newton second, newton second per metre square. এবারে যদি আমি মাত্রা বাইর করি, মাত্রা আরেকটু স্টেপে বাড়ি, মাত্রা কী করে বাইর করবো বলো? এফের মাত্রা আমার মুখস্থ থাকা উচিত ফিজিক্স পড়তে গেলে। M L T minus two এফের মাত্রা। এক্সের মাত্রা কি মোনা? সাদা এল, ক্ষেত্রফল এল স্কোয়ার, আর ভি মানে তো বেগ, বেগ মানে এল টি মাইনাস ওয়ান। এবার দেখো এল এল কাটা গেল, যত ইচ্ছা কাটো, এল জেলা কাটছে সেলা কাটো, যত ইচ্ছা না। তাহলে দেখো একখানা এম উপরে বাজছে, এল ওয়ান থেকে দুই গেলে সূচক তো নিশ্চয়ই শিখেছো নাইনে, T minus two T minus one, তাহলে টি মাইনাস ওয়ান। এইটাই সান্দ্রতাঙ্কের মাত্রা, M L minus one T minus one, M L to the power minus one T to the power minus one. খুব ইম্পর্টেন্ট, সান্দ্রতাঙ্কের মাত্রা বড় বড় পরীক্ষায় পড়ে, নিট পরীক্ষায় যেই পরীক্ষায় দিতে।
এর বেশি আর সান্দ্রতাঙ্কের কোনো ধারণা নেই, বেসিক যেটা বললাম। এবারে দু চার পিস অঙ্ক করে নিতে ঝটঝট। আমি নেক্সট ভিডিও পাইলে তিন নম্বর ভিডিওতে অঙ্ক করে দেবো সান্দ্রতাঙ্কের কিছু কিছু। হ্যাঁ, আর সান্দ্রতাঙ্কের একটা স্টক সূত্র আছে, সান্দ্রতাঙ্ক থেকে আরও যদি বড় ফিজিক্স পড়তে যাও তাহলে সান্দ্রতাঙ্কের, হ্যাঁ সান্দ্রতাঙ্কের বিভিন্ন ভিডিও আরও আমি এরপর ভিডিও আসবে সান্দ্রতাঙ্ক সম্বন্ধে, সেগুলোতে আমি পরবর্তী ভিডিও আলোচনা করব। ওকে।